নমস্কার বন্ধুরা, India village cooking থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে ভাইয়ের পছন্দ মতো রেসিপি হবে। ভাই আজকে রুই পোস্ত খেতে চেয়েছে। 2 কেজি ওজনের রুই মাছ এনেছি। আমার ভাই খেতে খুব পছন্দ করে, তাই তো?
আর সত্যি বন্ধুরা, আজকে আমি বাজার থেকে রুই নিয়ে এসেছি, আর মাছটা আমি রুই পোস্ত দিদির হাতে খাবো। আর একটা কথা, আমাকে যেন ভালোবাসেন না আমার দিদিমা, আমার দিদিকে অবশ্যই জোড়হাতকে বলছি, অবশ্যই ভালোবাসবেন। আর আজকে আমি দিদির হাতে আর ঠাম্মার হাতে আজকে আমি রুই পোস্ত খাবো। দেখি দিদি ঠাম্মা রুই পোস্ত কেমন বানায়। আর অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আর আমার পাশে আর ঠাম্মা ঠাকুমার পাশে অবশ্যই থাকবেন। মাছটা আমি সুন্দর করে আঁশটা ছাড়িয়ে নিচ্ছি আর কেটে নেব।
মার ভাই মাছ কাটার কাছে গেছে, আর পোস্ত রান্না করার জন্য আমি পেঁয়াজটা কেটে নেব।
বড় বড় পিস করো, ছোট ছোট পিস যেন হয় না, বড় পিস করো।
বড় এটা কি ছোট হয়েছে?
হ্যাঁ না বড় হয়েছে করো।
আর
নাতি আজকে মাছের দারুণ পিস করছে, বড় বড় পিস করছে আজকে। মানে মাছগুলো আমি ধুয়ে নি, ধুয়ে গেছে আমার।
মাছ ভেজে নেব, কড়াইয়ে দেবো সর্ষের তেল।
ও দিদি, মাছটা তোমার পছন্দ হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ, বাবারে যা পিস করেছে আজকে ভাই আমার, মানে এক পিস খেলে আর ভাত খাওয়া লাগবে না।
ঠাম্মা বলো, কেমন আছো?
আম্মা মশলা করি, ভালো আছি, শীতে ভালো নাই, ঠান্ডা লেগে গেছে।
সত্যি আমিও কি বলবো, খুব ঠান্ডা লাগছে, তাই আমিও বন্ধুরা একটু আগুন পরে নিচ্ছি।
আদাটা বেটে নিচ্ছি।
এটা দিদির জন্য নাকি? এটা ঠাম্মার জন্য, আর এটা আমাদের ক্যামেরাম্যানের জন্য।
এটা
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
আর লেগ পিসটা পরে দেবো।
লেগ পিসটা আমার পার্সোনাল বানাবে।
হ্যাঁ,
আমার না সত্যি শীত লেগেছে, আমি একটা আগুন শুনে।
পোস্তটা কিন্তু মানে খুব কড়া কড়া করে মাছটা ভাজবো না, হালকা ভাজবো, তাই তো?
হ্যাঁ, হালকা হালকা।
অত লাল লাল করে ভাজতে হবে না।
ও দিদি আমার রান্না বান্না শিখে গিয়েছে।
বেশি করে পোস্ত আমি বেটে নিচ্ছি, নাতিরি রুই মাছ দিয়ে আর পোস্ত দিয়ে আজকে ভালো করে খাওয়াবো।
মাছটা হালকা ভেজেছি, এখন নামিয়ে দেবো। পোস্তর মাছটা অত কড়া করে ভাজে না, তাই তো ভাই?
হ্যাঁ দিদি, হ্যাঁ হ্যাঁ, নাও নাও নাও। না সত্যি মাছটা সলিড ভাজা হয়েছে আর খুব সুন্দর ভাজা হয়েছে মাছটা।
দেখেও খেতে ইচ্ছা করছে নাকি এখনই?
হ্যাঁ, মনে হচ্ছে এখনই খেয়ে নি।
আজকে ভাজা খাওয়া যাবে না, সেরকম তো ভাজি নাই। মাছ ভাজা তেলে আমি ফোড়নটা দিয়ে দেবো, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে আর গরম মশলা।
দাও
পেঁয়াজ কুচি, টমেটো কুচি দিয়ে দেবো। লবণটা আমি আজকে আগে দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি ভাই নুনটা, আমার তাড়াতাড়ি টমেটো আর পেঁয়াজটা ভাজা হবে।
হ্যাঁ দাও।
সব একসাথে দিয়ে দাও, নাতি এবার ভালো করে ভাজিয়ে দেবে। আমি একটু ভাজি।
এক কথা বলতে গেলে শিক্ষার শেষ নাই, অনেকের কাছে অনেক কিছু শিখতে হয়। তা আজকে আমি দিদির কাছে রান্না শিখছি,
পেঁয়াজ আর টমেটো ভাজা হয়ে গেছে, আদা বাটা দিয়ে দেবো।
আর সঙ্গে সঙ্গে আমি তোমাদের দুজনের ভালোবাসা নিয়ে ঘেটে নেব। ও ঠামা, তুমি কি দিয়ে খাচ্ছ?
এই যে আমি মশলা কষাচ্ছি খুন্তি দিয়া।
কি দিয়ে খাচ্ছ? আমার ভালোবাসা দিয়ে না?
হয় ভালোবাসা দিয়া, তোমার ভালোবাসা দিয়া।
তাহলে বলছো খুন্তি দিয়া।
দিয়ে দেবো সামান্য লঙ্কার গুঁড়ো, ভাই আমার ঝাল কম খায়। আজকে আমি অন্য স্টাইলে রুই পোস্তটা রান্না করব। মাছগুলো এখন মশলার মধ্যে দিয়ে দেবো।
ও দিদি,
হ্যাঁ, তোমার লেগ পিসটা দিয়ে দিয়েছি।
হ্যাঁ
লেগ পিস
এবার জল দিয়ে দিই নাকি?
হ্যাঁ, একটু হালকা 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 ঝোল দাও।
নাতির খালি লেগ পিস লেগ পিস।
হালকা
হ্যাঁ, তবে অনেকে অনেকে রান্না করেন যে অন্যরকমভাবে, কিন্তু দিদি আজকে যে রান্না করে দেখাচ্ছে যে অন্যরকমভাবে, ফার্স্টে মশলা কষিয়ে তারপরে ঝোল দিচ্ছে।
মাছ দিয়েছি, এখন অল্প ঝোল দিয়ে দেবো নাকি না জল দিয়ে দেবো?
হ্যাঁ,
হ্যাঁ, জল দিয়ে দিচ্ছি অল্প। ঝোলটা ফুটে গেছে, এখন আমি বাটা পোস্তগুলো দিয়ে দেবো। রুই পোস্ত হয়ে গেছে, কাঁচা লঙ্কা আর ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো।
ধনে পাতা, ধনে পাতা না ধনকে পাতা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জলটা মানে এখানে ঝালটা কম দিয়েছি বলে কাঁচা লঙ্কা দিচ্ছি, যার লাগবে সে ভেঙে খাবে।
আমার তো লাগবে না।
লাগবে না?
না, আচ্ছা, হ্যাঁ,
5টা দিয়েছি। আর ধনে পাতা, ধনে পাতার সেন্টটাই আলাদা না এখন।
সেই রুই পোস্ত, তারপরে আবার ধনে পাতা কাঁচা লঙ্কার সেন্ট, সেই স্বাদ, সেই টেস্ট। দিদি রান্না তো কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ,
এত সেন্ট বাইর হয়েছে দুনিয়ার পাতা আর পোস্ত, ওরে বাবা আমি থাকতে পারতেছি না গিরানে।
তোমার মনটা কেমন হলো বলো তো? এই সেন্টটা শুনে, সেন্টটা সঙ্গে তোমার মনটা কেমন হলো বলো ঠাম্মা?
ভালো হইলো, ভালো ভালো
কেমন কেমন কেমন? ভালো ভালো তো নেই, দিল তো পুরো গার্ডেন গার্ডেন হয়ে গয়া।
ভালোবাসা।
এবারে পোস্তটা আমি নামিয়ে দেবো। আমার মা আর ভাই এখন মজা করছে,
তারপর শীত লেগে গেছে।
রুই পোস্ত দিদির হাতে রান্না।
হাতাতে ধরছেও না, এত বড় এত বড় পিসটা আমি আনতেও পারছি না।
হুম
হ্যাঁ, পিসটা ভেঙে গেল রে।
না না ঠিক আছে।
না না,
সত্যি এবারে আগে পড়েছিল পিস, এখন পড়লো পোস্ত। আর সত্যি হাত দাও।
কাঁচা লঙ্কা দেবো একটা।
তার দিদির হাতে রান্না রুই পোস্ত খেয়ে নিচ্ছি। আপনারা কিন্তু দিদির রান্না মিসিং করবেন না।
আর সেই রুই পোস্ত স্বাদই আলাদা।
মাছ দারুণ হয়েছে, তোমরা ঘরের রান্না করে খাবে। রুই পোস্ত না দারুণ স্বাদ হয়েছে আজকে।
আমার মাছটা তো আমি প্রথমেই খেয়ে, মানে ভাত খাওয়ার আগেই মাছটা খেয়ে নিয়েছি।
<laughs> তা অবশ্যই রান্না বান্না কেমন হয়েছে আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানবে। লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর ভিডিওটা আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে আর অন্য কোনো জিনিস নিয়ে। ততক্ষণে টাটা।
টাটা, সবাই সুস্থ থাকবে।
ভালো থাকবে।